বাঙালি বিরোধী bjp-র গালে সপাটে চড়। বাংলাদেশের জেল থেকে মুক্তি মিলল অবৈধভাবে বাংলাদেশে নির্বাসিত অন্তঃসত্ত্বা মহিলা সোনালী বিবি, সুইটি বিবি সহ আরও চারজনের। এক কথায় বাঙালি বিরোধী বিজেপিকে উপযুক্ত জবাব দিল সুপ্রিম কোর্ট। এ বিষয়ে সাংবাদিক সুমন ভট্টাচার্য কি বলছেন শুনুন।
তুমি বাঙালিকে কিভাবে বাংলাদেশি বলে দেগে দিতে চেয়েছিলে, সব কিছু মনে রাখা হবে। অমিত শাহ যারা সবকা সাথ সবকা বিকাশ বলেন আর আসলে মুসলমানদের দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করতে চান, তারা কবে সোনালী খাতুনকে ফেরত আনবেন? সোনালী খাতুনের ঘটনা, সামিরুল ইসলামের কলকাতা হাইকোর্টে লড়াই, সুপ্রিম কোর্টে লড়াই ইতিহাস হয়ে থাকবে। সোনালী খাতুনের ব্যাপারে সোমবারও সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে, বাংলাদেশের আদালত যেভাবে তাদের মুক্তি দিয়েছে, তা বাঙালি হিসেবে আমাকে গর্বিত করে এবং গর্বিত করে সামিরুল ইসলামের লড়াইকে এবং গর্বিত করে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রচেষ্টা, তিনি যে ক্রমাগত বলে গেছেন যে বীরভূমের এই অন্তঃসত্ত্বা মুসলিম মহিলাকে ফেরত দিতেই হবে, সেই দাবিকে। দেখুন, বিজেপি সরকার ভারতবর্ষে মুসলমানদের কিভাবে দেখে তার আদর্শ উদাহরণ হচ্ছে এই সোনালী খাতুনের ঘটনা। যে অন্তঃসত্ত্বা মহিলা দিল্লিতে কাজ করতেন, যাকে বাংলাদেশি সন্দেহে আসাম দিয়ে পুশব্যাক করা হয় এবং সঙ্গত কারণেই বাংলাদেশ পুলিশ তাদের অনুপ্রবেশকারী হিসেবে গ্রেফতার করে, তাকে বাংলাদেশের জেলে রাখা হয়। সোমবার বাংলাদেশের আদালতের নির্দেশে সোনালী খাতুন সহ যে ছজন মহিলা, তারা মুক্তি পেয়েছেন। এটা বাঙালি হিসেবে আমার কাছে লজ্জা এবং একই সঙ্গে আমার জন্য কলঙ্কের, চিন্তার যে সোনালী খাতুনদের এখনো বাংলাদেশ থেকে ফেরত আনার ব্যাপারে মোদি অমিত শাহরা উদ্যোগী হননি। সুপ্রিম কোর্ট এর আগে কলকাতা হাইকোর্টও স্পষ্টভাবে বলেছিল যে সোনালী খাতুন বাংলাদেশি নন, তিনি ভারতবর্ষের নাগরিক, তার কাছে সব নথিপত্র আছে, আপনারা সেই নথিপত্র দেখার প্রয়োজন বোধ করেননি। সোমবারও সুপ্রিম কোর্ট সেই একই কথা বলেছে এবং ভারত সরকারকে নির্দেশ দিয়েছে সোনালী খাতুনকে বাংলাদেশ থেকে ফেরত আনার জন্য। এরপরও এই নির্লজ্জ নরেন্দ্র মোদী অমিত শাহ সরকার পশ্চিমবঙ্গে এসে ভোট চায়। তারা বাঙালি মুসলিমদের সম্পর্কে কথা বলে এবং এই নরেন্দ্র মোদী অমিত শাহদের কিছু মুসলিম দালাল আছে, আমি নাম করতে চাই না, যারা ইউটিউবার, যারা ইউটিউবে বসে, যারা এখনো নরেন্দ্র মোদী অমিত শাহ ভারতীয় মুসলিমদের, বাঙালি মুসলিমদের কতটা দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করতে চায় সেটা বোঝে না। সোনালী খাতুন অন্তঃসত্ত্বা সোনালী খাতুন তার আদর্শ উদাহরণ, যার কোনো কাগজপত্র না দেখে বিএসএফ তাকে পুশব্যাক করেছিল এবং তাও আসাম সীমান্ত দিয়ে।
কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল, তারপরও ভারত সরকারের লজ্জা হয়নি, তারা সুপ্রিম কোর্টে গিয়েছিল। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ সোমবারও মনে করিয়ে দিয়েছে যে ওদেরকে দেশে ফেরত আনুন। এই নরেন্দ্র মোদী অমিত শাহ সরকার ভারতীয় মুসলিমদের কিভাবে দেখে, বাংলার মুসলিমদের কিভাবে বাংলাদেশি বলে চিহ্নিত করে, সোনালী খাতুনের ঘটনা তার প্রমাণ। অমিত শাহর ছেলে জয় শাহ সৌদি আরবে বসে আইপিএল এর সওদা করে, দুবাইতে বসে ক্রিকেটের টুর্নামেন্টের আয়োজন করে, তখন তার মুসলমানদের কাছ থেকে পয়সা নিতে লজ্জা হয় না। আর পশ্চিমবাংলায় এসে তারা বাংলাদেশি বলে সবাইকে দেখে দিতে চায়, বাঙালি মুসলিমদের তো বটেই। কিন্তু সোনালী খাতুনের ঘটনা, সামিরুল ইসলামের কলকাতা হাইকোর্টে লড়াই, সুপ্রিম কোর্টে লড়াই ইতিহাস হয়ে থাকবে। যদি কোনোদিন কোনোদিন বাঙালি মুসলিমের ইতিহাস লেখা হয় তাহলে সোনালী খাতুনের ঘটনা লিখতে হবে। সিএ এনআরসির সময় একটা গান খুব জনপ্রিয় হয়েছিল না, সব কুছ ইয়াদ রাখা জায়গা, সব কিছু মনে থাকবে যে তুমি বাঙালির উপর, বাঙালি মুসলমানদের উপর কি অত্যাচার করেছিলে, তুমি বাঙালিকে কিভাবে বাংলাদেশি বলে দেগে দিতে চেয়েছিলে, সব কিছু মনে রাখা হবে। সোনালী খাতুনের পরিবারের নাম দু হাজার দুইয়ের ভোটার তালিকাতেও ছিল। যে সারের রুলস এরা ফ্রেম করেছে সেই সারের রুলস অনুযায়ীও সোনালী খাতুনের ঘটনাটা লজ্জা। কিন্তু বিজেপি, অমিত শাহর প্রশাসন, বিএসএফ সেই লজ্জাই করে। যাই হোক, শেষ পর্যন্ত সোনালী খাতুনকে বাংলাদেশের আদালত মুক্তি দিয়েছে। সামিরুল ইসলামের টুইটে দেখলাম তাকে সন্ধেবেলা, সোমবার সন্ধেবেলা তাকে জেল থেকে বাংলাদেশ কর্তৃপক্ষ ছেড়ে দিয়েছে। এবার নরেন্দ্র মোদী ও অমিত শাহ যারা সবকা সাথ সবকা বিকাশ বলেন আর আসলে মুসলমানদের দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করতে চান, তারা কবে সোনালী খাতুনকে ফেরত আনবেন? সামিরুল ইসলাম তার টুইটে ঠিক বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই লড়াই, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের এই লড়াই, সামিরুল ইসলামের এই লড়াইকে কুর্নিশ। অমিত শাহকে এই অপরাধের জন্য জেলে পড়া উচিত। যেভাবে একজন বাঙালি মহিলাকে, অন্তঃসত্ত্বাকে তিনি পুশব্যাক করেছিলেন, তার বিএসএফ পুশব্যাক করেছিল। সোনালী খাতুন বাঙালি, সোনালী খাতুন ভারতীয়, এটা যেন প্রত্যেক বিজেপি মনে রাখে।